হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকারি হারে ডিএ দেওয়ার হুঁশিয়ারি দিলেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের। অর্থাৎ চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে আবারও কিন্তু চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্থাৎ রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দুর অধিকারী সরকারি কর্মচারীদের নিয়ে কি কি বললেন আপনারা বিস্তারিত ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
সরকারি কর্মচারী শিক্ষক, আপনাদের ন্যায্য অধিকারের লড়াইকে থামিয়ে দেওয়া যাবে না। আপনাদের দুটো দাবির ভিত্তিতে দীর্ঘদিনের অবস্থান, অনশন, অনেক অত্যাচার নিপীড়নের পরেও কখনো কর্মবিরতি, কখনো সর্বাত্মক ধর্মঘটের মধ্য দিয়ে আপনারা আপনাদের যে মেরুদণ্ডটা বিক্রি হয় না তার প্রমাণ ইতিমধ্যে দিয়ে ফেলেছেন। এবং স্বামী বিবেকানন্দের যে মন্ত্র চরৈবতী চরৈবতী বলে এই আন্দোলন নিশ্চিতভাবে জয়যুক্ত হবে, চোখের সামনে স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। দুটো দাবি, এক হলো আমাদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে, আরেকটা দাবি স্বচ্ছতার সঙ্গে পশ্চিমবঙ্গে রাজ্য সরকারের যে সমস্ত কর্ম খালি হচ্ছে তাকে অবিলম্বে পূরণ করতে হবে।